আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি তৈরি করে দেখাবো ল্যাটকা খিচুড়ি। যেহেতু শীতের দিন, সেহেতু খিচুড়িটা আসলে ভালোই লাগে, তো প্রস্তুতি নিয়ে নিলাম, শুরু করে দিচ্ছি। এখানে আছে ডাল, মুসুরির ডাল, এবং আছে পোলাও চালের আধা ভাঙ্গা বলা যায় গুঁড়াগুলো, এটা নিয়ে নিয়েছি। আর আছে কাঁচামরিচ, লং, দারচিনি, এলাচ, আছে টমেটো, আর আছে ভাতের চাল, যেটা আপনারা যেটা খান সেটাই নিতে পারেন। তো টমেটোগুলো কিউব করে নিয়েছি, আর এখানে মরিচ কেটে নিয়েছি, আর কিছু রসুন কুচি করে নিয়েছি, যেটা দেখাইনি পরে দেখালাম। এখানে ডাল, পোলাও চালের গুঁড়াটা এবং ভাতের চাল যেটা, এগুলো মিক্স করে নিচ্ছি, কারণ এখন ধুয়ে ফেলবো। তো ধোয়া হয়ে গেছে, আমি 2-3 ধোয়া দিয়েছি আর কি। আর এখানে আছে কিছুটা পরিমাণ মাংস, গরুর আর কি জিহ্বার সাইড, তারপর মাথার অংশ অল্প কিছু নিয়ে নিয়েছি, যেহেতু অল্প করে রান্না করব। তো গ্যাসটা অন করে এখানে একটি পাত্রের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখানে আছে রসুন কুচি, সেটাও দিয়ে দিব। তো দেখুন অনেক গরম ছিল, যার কারণে এরকম ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিয়েছি দুটো করে লং এলাচ এবং দারচিনি, আর এখানে আদা রসুনের পেস্ট আছে, 2 টেবিল চা চামচের পরিমাণ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এবার একটু মিক্স করছি। আর এখানে আছে মরিচের গুঁড়ো, অল্প পরিমাণ মরিচের গুঁড়ো এবং 1 টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে খিচুড়ি হলুদটা একটু বেশি দিতে হবে। আর এখানে আছে লবণ, লবণ আপনারা স্বাদ মতো নিয়ে নেবেন। আর তারপর থাকছে কিছু গরুর মাংস, অল্প কিছু নিয়ে নিয়েছি। গরুর জিহ্বার পাশেরটা বা যাই বলেন না কেন, গলার সাইডের অংশ, ওগুলো অল্প কিছু নিয়ে নিয়েছি। এটা একটু ভুনিয়ে নিচ্ছি। মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং গ্যাসটা হাই হিটে দিয়েছিলাম। এরপর দেখি একটু লেগে লেগে গেছে। তো আমাদের মাংসটা কষানো রেডি। বেশি না, 2-3 মিনিট জাল দিয়েছিলাম। এরপর ওই ধোয়া চালগুলো দিয়ে দিলাম, চাল ডাল, আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কিউবগুলো। টমেটো কিউবগুলোর সাথে যা যা ছিল সব কিছুই দিয়ে দিয়েছি, কাঁচামরিচ সব কিছুই। তো এখন একটা চামচের সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে ইলেকট্রিক বিটারের মধ্যে আমরা পানি গরম দিয়েছিলাম। তো সব মিলে 2 কাপ পরিমাণ চাল ছিল, এর জন্য 4 কাপ পরিমাণ পানি দিয়েছি, আর একটু বেশি দিয়েছি। এখন এখানে আছে একটি ম্যাজিক মশলা, এটার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত। আমি হাফ চা চামচ পরিমাণ ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, বাকিটা রেখে দিলাম। এটা দিলে খিচুড়ির স্বাদ বহুগুণ বেড়ে যায়। এরপর একটু নেড়ে আমি 20 মিনিট পরিমাণ রেখে দিয়েছি। আর একবার উঠিয়ে দেখেছিলাম বলক উঠছে। তো 20 মিনিট পর এসে দেখলাম আমাদের খিচুড়ি রেডি। তো তৈরি হয়ে গেছে আমাদের ল্যাটকা খিচুড়ি। এরপর নামিয়ে পরিবেশন করার পালা। এই তো আমাদের পরিবেশন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। আমাদের ল্যাটকা খিচুড়ি রেডি। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ।